মহিষপোতায় মা তারা, মহাদেব ও শনি দেবতার মন্দিরের উদ্বোধন, ধর্মীয় সম্প্রীতির নজির স্থাপন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Mahispota এলাকায় মহা ধুমধামের সাথে উদ্বোধন হল মা তারা, মহাদেব ও গ্রহরাজ শনি দেবতার নতুন মন্দির। দীর্ঘ দেড় বছরের প্রচেষ্টায় নির্মিত এই মন্দির এলাকার মানুষের ধর্মীয় অনুভূতির কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই মন্দিরের উদ্বোধনের বিশেষ দিনে উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, সদস্য সুকুমার সিং, খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ সাহা, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নন্দরানী বিশ্বাস, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস, বিলকান্দা এক গ্রাম পঞ্চায়েতের প্রধান রীনা দাস, বিলকান্দা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাইক, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য, বিলকান্দা এক গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান তথা খড়দহ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর দাস সহ বিশিষ্টজনেরা। বিশেষ দৃষ্টান্ত তৈরি করেছেন স্থানীয় মুসলিম যুবক জাকির, যিনি মন্দিরের নকশা তৈরি করেছেন ও নির্মাণ কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। এই ঘটনা ধর্মীয় সম্প্রীতির এক উজ্জ্বল উদাহরণ হিসেবে প্রশংসিত হয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও সাংসদ সৌগত রায় বলেন, এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক।
মানে আমি আমার বক্তব্যের মধ্যে বলেছি, আমি দৃঢ়ভাবে ঈশ্বরে বিশ্বাসী মানুষ, নাস্তিক নই, আমি আস্তিক। আস্তিক মানুষের কাছে যে কোনো দেবতার মন্দিরই তার কাছে একটা বিশাল আকর্ষণ, তার হৃদয়ে স্পর্শ করে, মনকে স্পর্শ করে। এবং মূর্তিগুলো এত সুন্দর এনেছে রাজস্থান থেকে, অপরূপ মূর্তি এনেছে। যে কোনো মানুষ যদি গিয়ে দাঁড়ায় তার মনটা আকর্ষণ হবে। যেমন গ্রহরাজের মূর্তি, তেমনি মা তারার মূর্তি, তেমনি মহাদেবের মূর্তি, অসাধারণ। এবং আমার ধারণা এটা বিলকান্দা একের একটা তীর্থক্ষেত্র হয়ে গেল আর কি সমস্ত মানুষের জন্য। বাইরের থেকে লোক আসতে পারে, কিন্তু আমার মনে হয় এটা একটা সুন্দর মানে জিনিস মানুষকে উপহার দিয়েছে। আর আমরা ভারতবর্ষের মানুষ একটু ধর্মভীরু মানুষ, যে যে কোনো জায়গা হোক, যে মুসলমান সেও ধর্মভীরু, যে হিন্দু সেও ধর্মভীরু, যে খ্রিস্টান সেও ধর্মভীরু, আমরা ধর্মভীরু এটুখানি। সেক্ষেত্রে আমাদের জন্য একটা সুন্দর উপস্থাপনা ভালো লাগছে আমার।
আনন্দ প্রকাশ করব। মন্দির তো নতুন নতুন হচ্ছে। এখানে এই মহিষপোতা একটা বড় বর্ধিষ্ণু অঞ্চল, এখানে তিনজন ঠাকুরের, মা তারা, মহাদেব এবং গ্রহরাজ শনির মূর্তি আছে। সবকটা পুজোই হবে। এবং মন্দির তো ভারতবর্ষের লোক ধর্মপ্রাণ, তাই মন্দির হচ্ছে। মমতা ব্যানার্জি কিছুদিন আগে প্রভু জগন্নাথের মন্দির করলেন দীঘায়।
রাম মন্দির হয়েছে, রাম মন্দিরে প্রধানমন্ত্রী ধ্বজা উড়িয়েছেন। এরকম মন্দির আমাদের দেশের মানুষ গরিব হোক, ধর্ম তাদের শক্তি দেয়, তাই শক্তি বেড়েই চলেছে এবং ধর্ম মন্দিরের সংখ্যা বাড়ছে। মানুষ এই মন্দিরে গিয়ে শান্তি পায়। ঠাকুরের কাছে লোকে কি চায়? শান্তি আর শক্তি চায়। ঠাকুর এদের দেবেন, এটা এটাই আমার কামনা, ইচ্ছা এবং বিশ্বাস।
স্যার, এইখানে দেখা গেল একজন মুসলিম ছেলে সেই মন্দিরটা তৈরি,
হ্যাঁ, এটা তো খুবই জাকির বলে একটি ছেলে ভাটপাড়ায় বাড়ি, এই বিলকান্দা অঞ্চলেই সে মন্দিরটা তৈরি করেছে। অপূর্ব মন্দির, দেড় বছর সময় লেগেছে মন্দিরটা। এবং আপনারা দেখছেন মন্দিরের ছাদটা অনেক উঁচু। সেটা মানুষ একটা মন্দিরটা সুন্দর পরিবেশের মধ্যে, সুন্দর স্থাপত্যের মধ্যে হওয়া দরকার, সেটাই এই মহিষপোতার মন্দিরে হচ্ছে।
অপরদিকে এই মন্দির নিয়ে বলতে গিয়ে স্থানীয় বাসিন্দাদের আবেগের কথা জানিয়ে মন্দির তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়া বিলকান্দা এক গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান তথা খড়দহ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর দাস জানান,
চিন্তা ভাবনা করে এই ধরনের।
গ্রামের মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল, এই মোড়ের মাথায় একটা পুরনো মন্দির ছিল অ্যাডভেস্টারের। তো গ্রামের মানুষের চাহিদা যে মোড়ের মাথায় একটা ভালো মন্দির হোক। এখানে অ্যাকচুয়ালি মন্দির ছিল হচ্ছে শিব ঠাকুরের এবং বড় ঠাকুরের। আমার গ্রামের মানুষও বললো একটা মা মায়ের মন্দির হোক, এই মোড়ের মাথায় কালী পুজো হয় না। তাহলে যখন মায়ের মন্দির হয় পাড়ায় অনেক কালী পুজো হয়, এখানে একটা তারা মায়ের মন্দির হোক। তো তারা মায়ের মূর্তি রাখা হয়েছে এবং তৎসহ বাবা ভোলেনাথ এবং গৌরাজ বড় ঠাকুরের। প্রায় এক দেড় বছর ধরে এই মন্দির তৈরি করতে সময় লেগেছে। এবং দেখলেন তো এমপি স্যার এবং এমএলএ স্যারও, মন্ত্রী সাহেবও বললেন যে একজন মুসলিম ছেলে, আমাদেরই গ্রামেরই ভাটপাড়ার ছেলে, ও দিনরাত পরিশ্রম করে কাজটা করেছে। হয়তো আমরা ওকে সবাই মিলে সহযোগিতা করেছি, আর্থিক সহযোগিতা এনে এখান থেকে ওখান থেকে সহযোগিতা করে আমরা মন্দিরটা করেছি, কিন্তু এই ডিজাইনটা টোটালি ও করেছে, হ্যাঁ জাকির করেছে। ওকে মানে অন্তর থেকে ধন্যবাদ, এত সুন্দর কাজ করেছে। গ্রামের সকল মানুষ খুব ভালো লাগছে মন্দিরটা দেখে। এবং এই মন্দিরটা হওয়াতে পাড়ার একদম মোড়ের মাথা, এখানে সকাল বিকাল নিত্য পুজো হবে এবং গ্রামের মানুষ সব আনন্দ পাচ্ছে এটা নিয়ে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.